নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। এই চিকেন ভর্তার সাথে যে কোনো ধরনের পরোটা, নান, ইভেন ফ্রাইড রাইস সব কিছু দিয়ে খেতেই কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আর এই চিকেন ভর্তাটা বানানো সবচেয়ে সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে এই চিকেন ভর্তা রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ভর্তা বানানোর জন্য সবার প্রথমে চিকেনটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ছোটো বাটির 2.5 বাটি মতো জল। এই স্টকটা দিয়েই আমরা কিন্তু পুরো রান্নাটা করব, তাই জন্য এখানে জলের ব্যবহার খুব বেশি করার কিন্তু প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 স্পুন পরিমাণে গোলমরিচ, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর দিয়ে দেব 3 থেকে 4টে রসুনের কোয়া। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন পরিমাণে লবণ। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব চিকেন। এখানে আমি দুটো ব্রেস্ট পিস নিয়েছি, কিন্তু এখানে যে কোনো হাড়ওয়ালা চিকেনের পিস দিয়েই কিন্তু চিকেন ভর্তাটা তৈরি করা যায়। চিকেনটা অ্যাড করে দেওয়ার পর এবার ঢাকাটা লাগিয়ে দেব এবং 10 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে চিকেনটাকে ফুটিয়ে নেব। এখানে 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো চিকেনটা আমাদের বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি চিকেনগুলোকে একবার উল্টে দেব আর গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার এই চিকেনের টুকরোগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই যে চিকেনের স্টকটা রয়েছে, এই চিকেনের স্টকটা দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা আমরা করব। চিকেনটা এখানে আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ওই চিকেনের থেকে আমাদের ছোট ছোট অংশ করে চিকেনটাকে ছিঁড়ে নিতে হবে। এটা হাত দিয়ে করলে খুব সহজেই হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। কিন্তু এটা কাঁটা চামচ দিয়েও করা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সময় লাগে, কিন্তু হাত দিয়ে করা সবচেয়ে সহজ। তো দেখো চিকেনগুলোকে আমি এরকমভাবে টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আর এই যে সাইজটা, এটা নিজেদের ইচ্ছে মতো একটু পাতলা বা মোটা করে রেখে তারপরে কিন্তু চিকেনটাকে রেডি করে নিতে পারো। চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা একটা মশলা বানাবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি একটা রসুনের, পুরো রসুনের কোয়াগুলোই আমি নিয়ে নিয়েছি। ঝাল অনুযায়ী নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আছে 2 ইঞ্চি মতো আদা। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে জল ছাড়া খুব ভালো করে মিক্সিতে বেটে নেব। তো দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে কিন্তু আমি জল ছাড়া বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। চাইলে তোমরা এটা সাদা তেলেও কিন্তু বানাতে পারো। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুন বাটা। এবার এই পেঁয়াজ আদা রসুনটাকে দিয়ে আমাদের তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম বেশ ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনটা যতক্ষণে আমাদের একটু ভাজা হচ্ছে ততক্ষণে আমি আরেকটা মশলা তৈরি করব। এখানে দেখো আমি নিয়েছি 6-7টা মতো কাজু বাদাম আর আছে 2 টেবিল চামচ চার মগজ, যেটাকে আমি গরম জলের মধ্যে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এইরকমভাবে গরম জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু এই কাজু চার মগজ বাটলে সেটা একদম মিহিভাবে সুন্দর মসৃণ বাটা যায়। আমি এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে বেটে নেব। তো দেখো কাজু এবং চার মগজ একদম সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এদিকে আমাদের পেঁয়াজ আদা রসুনও কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও দেখো ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাজু আর চারমগজের পেস্ট। মশলার সাথে এই কাজু চারমগজটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার মশলাটা আমরা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা এরকম আঠালো হয়ে আসছে আর মশলা থেকে একটু তেলও ছাড়ছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টক দই। এখানে আমি নিয়েছি 100 গ্রাম টক দই। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে চিনি, 1 টিস্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। হাত দিয়ে কাসুরি মেথিটাকে একটু গুঁড়ো করে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমাদের নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে এইরকমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মশলাটাকে এইভাবেই একটু ফুটতে দিতে হবে। 7-8 মিনিট মতো মশলাটাকে কিন্তু আমি এইরকমভাবেই ফুটিয়ে নিয়েছি। এখন দেখো মশলার ওপরে পুরো তেলটা ভেসে উঠেছে। এবার খুব ভালো করে মশলাটাকে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি চিকেনের স্টক। আমাদের আরও 1 বাটি চিকেনের স্টক রয়েছে, সেটা আমরা পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমাদের 8 থেকে 10 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দিতে হবে। চিকেনটা যতক্ষণ আমাদের সেদ্ধ হচ্ছে, এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ ডিম। আমি দুটো ডিম এরকমভাবে টুকরো করে কেটে নিচ্ছি, আর একটা ডিম আমি রান্নাতে পরে ব্যবহার করব।
তো 7-8 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনটার থেকে পুরো তেলটা কিন্তু একদম ওপরে ভেসে উঠেছে। এবার চিকেনটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। এখানে কিন্তু ফ্রেশ ক্রিমটা দিতেই হবে, তবেই কিন্তু একদম ধাবা বা রেস্টুরেন্টের মতো স্বাদটা এখানে আসবে। আর যেহেতু আমি গ্রেভিটা একটু হোয়াইট বানাচ্ছি, এটা খেতে একটু ক্রিমি মতো হবে, তাই জন্য ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে চিকেনের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে চিকেনের স্টক, আর তার সাথেই দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা সেদ্ধ ডিম। নাড়াচাড়া করে এটাকে ঢাকা লাগিয়ে আরও 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের চিকেনটা কিন্তু প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আর যে ডিমগুলো আমরা এখানে দিয়েছিলাম, সেই যে ডিমের কুসুমগুলো, সেটাও কিন্তু পুরো গ্রেভির সাথে মিশে গিয়ে দারুণ একটা টেস্ট চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা দেওয়ার পরে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য এইভাবেই লো আঁচে রেখে দেব। তো 2 মিনিট পরেই দেখবে ওপরে চিকেনের থেকে তেলটা আবারও ছাড়তে শুরু করেছে। আর এই যে চিকেন ভর্তাটা, এটা কিন্তু একটু মাখো মাখো হবে, না বেশি পাতলা হবে বা না বেশি শুকনো হবে। তো চিকেন ভর্তাটা এইরকম একটু মাখো মাখোই রাখতে হবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো এইদিকে আমাদের চিকেন ভর্তা একদম রেডি। এবার এটাকে পরিবেশন করার পালা। তো চিকেন ভর্তা গরম গরম পরিবেশন করতে হবে। আর আমি যে ডিমটা একটা রেখে দিয়েছিলাম সেটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এই ডিমটাকে এরকমভাবে ওপরে সাজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই চিকেনের ওপরে কিন্তু ডিমটাকে গ্রেট করেও দিতে পারো, সেটা স্বাদও কিন্তু দারুণ আসে। তো তৈরি হয়ে গেল আমাদের ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। এই চিকেন ভর্তাটার সাথে রুমালি রুটি, নান বা ফ্রাইড রাইস দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা চিকেন ভর্তা এইরকমভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ টেস্ট হয়। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। আজ এ পর্যন্তই, আমি আবারও চলে আসব অন্য কোনো ভিডিওর সাথে। বাই।